ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. آمنت بالله، صدق الله العلي العظيم. দারুল হিকমা মহিলা মাদ্রাসার খতমে বুখারী উপলক্ষে আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলের মুহতারাম সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে মহান মালিক এই কনকনে শীতকে উপেক্ষা করে দ্বীনের ভালোবাসায় আমাদেরকে এই মাঠে বসার, কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছে, সেজন্য মহান রবের শুকরিয়া আদায় করি। জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। যদিও আমার এগারোটায় আসার কথা, তারপরেও ওই ভোগড়া থেকে এ পর্যন্ত আসতে চল্লিশ মিনিটের উপরে লাগছে। কি করবো, রাস্তার হালত, আপনাদের কষ্ট হয়েছে, মাফ করে দিয়ে। আমি অল্প সময় কথা বলবো, অল্প সময় মানে আমার কারণে না, আপনাদের কষ্ট হচ্ছে সেই জন্যে। শুনতে চাইলে বলতে থাকবো, অসুবিধা নেই। তবে চেষ্টা করবো এই অল্প সময়ের মধ্যে অনেক লম্বা সময়ের কথাগুলো জমা করে দিতে, যেন অল্প সময় ইনশাল্লাহ আমাদের অনেক বেশি ফায়দা হয়, এমন কথাগুলো আমি বলবো ইনশাল্লাহ। কোরআন আল কারীমের সূরাতুল হাশরের একটা আয়াত আমি পড়ছি, আঠারো নম্বর আয়াত।
এই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলি আমার নিজের হেদায়েতের জন্য। কথাগুলো আমি আমার হেদায়েতের জন্যই বলবো, আমার চিকিৎসা আমি নিজেই করব, এটা আমাদের বড়দের একটা পদ্ধতি। হযরত হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আমি যখন আমার কোনো রোগ অনুভব করি, আত্মার রোগ, তা আমি ওই বিষয়ে বেশি বেশি বয়ান করি, উদ্দেশ্য যেন রোগ আমার থেকে আগে দূর হয়। আমিও এখন যে কথাগুলো বলবো আমি আমাকে উদ্দেশ্য করেই বলবো, কেউ কিছু মনে না করা। বাকি চেষ্টা করবো এমনভাবে বলার জন্যে যেন আমার মতো কেউ থাকলে তার উপকারে আসে। আল্লাহ তাআলা এই আয়াত আমাকে আপনাকে বড় মায়া করে একটা ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই ডাকটা মালিকের বড় মায়ার ডাক। কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ ইমানদারকে দুই ভাবে ডেকেছেন। কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহান নাস, ও মানুষ, আর কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা। হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই যে দুইটা ডাক, ও মানুষ, ও ইমানদারেরা, হযরত বলেন এই দুই ডাকের মধ্যে অনেক পার্থক্য। কি পার্থক্য? হযরত বলেন, আমরা আমাদের সন্তানকে ডাকার ক্ষেত্রেও এই পার্থক্যগুলো করি। আমরা আমাদের সন্তানকে কখনো নাম ধরে ডাকি, আব্দুল্লাহ, কথার কথা, এভাবে ডাকলে সন্তানের দিলে অজানা একটা আশঙ্কা কাজ করে যে বাবার ডাকের নমুনা তো ভালো না, হয়তো রেগে আছেন বাবা। কিন্তু যখন বাবা আর সন্তানের যে সম্পর্ক, ওই সম্পর্ক ধরে যখন বাবা ডাক দেন, বলেন আব্বু, তো সন্তান বুঝে আমার বাবা আমাকে মায়া করে ডাকতেছে। ঠিক আল্লাহ তাআলা যখন ডাকেন ও মানুষ, আল্লাহ যেন নাম ধরে ডাকলেন, হয়তো রেগে আছে, কিন্তু আল্লাহর সাথে বান্দার, ইমানদার বান্দার যে সম্পর্ক, ওই সম্পর্ক ধরে যখন আল্লাহ ডাক দিয়ে বলেন ও ইমানদারেরা, তখন বুঝে নেওয়া আমার মালিক আমাকে বড় মায়া করে ডাক দিয়েছে। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ মায়া করে ডেকে দুইটা হুকুম করেছেন। বলেন কয়টা? আমার সাথে খুব যতক্ষণ থাকবেন একটু কথা বলবেন ইনশাআল্লাহ, হ্যাঁ, তা আমাদের কথা আগাইতে সহজ হবে। আমি তো এক নাগারে বলতে পারবো না, আমার সেই যোগ্যতা নাই, দুর্বল মানুষ। আমি কথাবার্তা বলি, কথাবার্তা বুঝে কথা বলি নাকি কথাবার্তা আমি বলবো আপনাদেরকে, আপনারা বলবেন আমাকে, এই আর কি। আপনারাও কথা বলবেন একটু একটু করে। এই আয়াতে আল্লাহ দুইটা হুকুম করেছেন, কয়টা? মুফাসসিররা এটাও বলেছেন, বলেন যে আল্লাহ যখন মায়া করে ডাকেন ও ইমানদারেরা, ডাকার পর আল্লাহ যে কথাটা বলেন, আল্লাহ যেন বলতে চান, বান্দা এই যে মায়া করে ডাক দিলাম, এই মায়ার সম্পর্ক যদি ঠিক রাখতে চাও তো আমি যে পরে হুকুমটা করতেছি এই হুকুমটা মেনে নাও। আর যদি সামনের কথাগুলো না মানো, তোমার সাথে আমার মায়ার আর সম্পর্ক থাকবে না, বিচ্ছিন্ন হয়ে যাবে। এখানেও আল্লাহ তাআলা মায়ার হুকুম, মায়ার ডাক দিয়ে দুইটা হুকুম করেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন।